চ্যানেল ইউএনআই থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, লাগাতার ভারী বৃষ্টিপাতের ফলে মিরিকে থারবু এলাকায় ধসের ফলে ভেঙে পড়ল একটি বাড়ি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সারা এলাকায়। জানা গেছে, গত কয়েকদিন ধরে লাগাতার ভারী বৃষ্টিপাত চলছে পাহাড়ে। একইভাবে লাগাতার এই বৃষ্টিপাতের ফলে নাওয়াং রাইয়ের বাড়ি ভেঙে পড়ল। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। প্রবল বর্ষণের জেরে বিপজ্জনক পরিস্থিতি পাহাড়ে। ধসের জেরে বিচ্ছিন্ন একাধিক জায়গা একাধিক জায়গায় ধসের পাশাপাশি বিরিক দ্বারা সেতি ঝোড়ার মতন এলাকাগুলিতে পাহাড় থেকে বোল্ডার গড়িয়ে পড়ায় নতুন করে বন্ধ হয়ে গিয়েছে দশ নম্বর জাতীয় সড়ক। এছাড়াও মিরিক রোড, দুধিয়া, পানিঘাটা, দার্জিলিংয়ের সুখিয়া পোখরি সহ বেশ কয়েকটি জায়গায় ধস নামায় রাস্তা বন্ধ। কালিম্পংয়ে একাধিক জায়গায় ধস নামায় পাশাপাশি ধসে বিদ্যুৎ পোল ক্ষতিগ্রস্ত হওয়ায় গ্রাম তো বটেই, শহরের একাধিক জায়গায় বিদ্যুৎ নেই।
यो दुई दिनको लगातार आएको वर्षाको कारणले गर्दामा है थरू निम्न प्रान्त पहिलो गाउँ स्कुल डाँडा ग्राम पञ्चायत दुई अन्तर्गत नेवाङ राईको घर चाहिँ है यो लगातार परेको वर्षाको कारणले गर्दामा चाहिँ है उसको घर चाहिँ एकदमै क्षतिपूर्ण भएको छ। र नेवाङ राई अब घरमा को को थियो यति बेला चाहिँ?
घरमा म, मेरो वाइफ अन्त नानी चाहिँ थियौँ हामी। यता चाहिँ उतापट्टिको रुममा सुत्थ्यौँ, यता चाहिँ किचन थियो।
ए किचन थियो है।
সব মিলিয়ে চরম দুর্ভোগে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। পেশক রোড খোলা থাকলেও যেভাবে তিস্তায় জলস্ফীতি ঘটছে, তাতে এই রাস্তাটি বন্ধ হয়ে যাবে বলে আশঙ্কা দেখা দিয়েছে। কালিম্পং এবং দার্জিলিং জেলা প্রশাসনের তরফে সকলকে সতর্ক থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে।